বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মশলা বাসন্তী পোলাও। আগের থেকে 750 গ্রাম গোবিন্দভোগ চাল 1 ঘন্টা আগে বেশ 2 থেকে 3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ জলটা ঝরিয়ে রেখেছি। চালগুলো কিন্তু অমন ঝরঝরে হতে হবে, তাহলে ভাজার সময় কিন্তু কড়াইতে লেগে যাবে না। চালগুলো কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু চালগুলো মাঝখান থেকে ভেঙে যেতে পারে। এখানে আমি রান্নার জন্য বেশ কিছুটা জলের মধ্যে বেশ কিছু উপকরণ অ্যাড করব। এখানে নিয়েছি একটা স্টার, নিয়েছি আমি এক টুকরো জৈত্রী, হাফ চামচ শাহ জিরে, হাফ চামচ সাদা জিরে, একটা তেজপাতা, দারচিনি, এলাচ, লং, হাফ চামচ ধনে। যতটা জল অ্যাড করবেন তার অর্ধেকটা জল বানিয়ে নিতে হবে। এটা এই পাশে ফুটতে থাক। অপর দিক থেকে অন্য কড়াইতে আমি বেশ কিছুটা সাদা তেল, যতটা আমি সাদা তেল অ্যাড করেছি ততটাই কিন্তু আমি ঘি এখানে অ্যাড করেছি। এখানে কিন্তু আমি ঘরের ঘি ব্যবহার করছি, তাই আমার ঘিয়ের রংটা কিন্তু একটু হলুদ টাইপের। হালকা করে ঘিটা যখন গরম হবে তখনই অ্যাড করব বেশ কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটা বেশ কিছু সময় ধরে ভেজে নিতে হবে। তবে কাজু বাদাম লালচে হওয়ার আগেই আমি অ্যাড করে দেবো বেশ কিছুটা কিশমিশ। কিশমিশ আর কাজু বাদাম বেশ ভালো করে ভেজে তুলে নিতে হবে একটা পাত্রে। অপর দিক থেকে বেশ কিছুটা পেঁয়াজ আগের থেকে আমি কেটে রেখেছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ আমি এখানে অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ মতন পেঁয়াজটা অ্যাড করবেন। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় পেঁয়াজটা ভেজে নিতে হবে। তবে পেঁয়াজটা বেরেস্তার মতনই ভেজে নেব। আপনারা যদি চিনি পছন্দ করেন তাহলে বেরেস্তার মধ্যে আপনারা চিনিটা অ্যাড করতে পারেন। একই ঘিয়ের মধ্যে আমি সম্পূর্ণ চালগুলো ভেজে নেব। এখন কিন্তু আমি গরম মশলা অথবা দারচিনি, এলাচ বা তেজপাতা কোনোটাই আমি ব্যবহার করব না। মিডিয়াম আঁচে বেশ ভালো করে ভেজে নিতে হবে চালগুলো।
এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বাটা মশলা, 1 চামচ আদা বাটা আর 1 চামচ শুকনো লঙ্কা আর ধনে জিরে একসঙ্গে বেটে নিয়েছি। আমি এখানে বড় চামচটা ব্যবহার করছি, আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। চালের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে দিতে হবে। আমি চালটা ভাজছি কিন্তু মিডিয়াম আঁচে। কড়াই থেকে যতক্ষণ চালটা না ছাড়ছে ততক্ষণ কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, অথবা একটার সঙ্গে একটা চাল যতক্ষণ লেগে থাকছে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব 1 চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। মশলা দিয়ে যে গরম জল করে রাখা আছে সেই জলটা আমি অ্যাড করব। তবে যতটা চাল নিয়েছি তার ডাবল কিন্তু জল অ্যাড করতে হবে। আমি অর্ধেকটা এখানে দুধ অ্যাড করছি আর অর্ধেকটা কিন্তু এই ফুটিয়ে রাখা জলটাই আমি অ্যাড করব। মিডিয়াম আঁচে বেশ কিছু সময় নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আরও বেশ কিছুটা লবণ অ্যাড করব। আপনারা স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। এই পর্যায়ে কিন্তু একদম লো ফ্লেমে আমি রান্না করব। আগের থেকে আমি বেশ কিছুটা ফুড কালার একটু দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি। চাল ফোটার মাঝপথে আমি এখানে 2 চামচ চিনি অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আমি যে যে উপকরণগুলো অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি করে নিতে পারেন। যারা নিরামিষ খাবেন তারা কিন্তু পেঁয়াজটা বাদ দিয়ে দিতে পারেন। আমি কিন্তু এখানে চিনির মাত্রাটা কম রেখেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দেবেন। রান্নার শেষ পর্যায়ে বেশ কিছুটা ঘি অ্যাড করব, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।